আমার নবী বলে, দেখ রে, এই দুনিয়ার ভিতরে যারা মা বাপরে কষ্ট দিবি, দুনিয়ার ভিতরে তুই শাস্তি পাবি, মরার পরেও আবার শাস্তি পাবি, কবরের ভিতরেও শাস্তি পাবি। একটা মাত্র জায়গা, এই মা বাপরে কষ্ট দিলে দুনিয়া তো ভুগবে, আখিরা তো ভুগবে। ও যুবক, আমি তোমারে কইয়া যাই, তাহেরী ওয়াজ যদি এক মিনিটের জন্য ভালো লাগা থাকে, পায়ে দইরা দিয়া যায়। দুইটা মানুষে কোনোদিন চোখের পানি ফালায় কান্দায়ও না, যদি কান্দাও কবরে গেলে উপায় থাকবে না, মরণের ঘাটে উপায় থাকবে না। আমার নবী বলে, ও তুই জেনে রাখ রে, মা বাপ যদি কষ্ট পায় আল্লাহ কষ্ট পায়। হাসরের ময়দানে এক শ্রেণীর বান্দাদেরকে আমার আল্লাহ আগুনের শিকল দিয়া বাইন্দা রাখবো, জিগাইবো আল্লাহ কেড়াইডি, কয় এগুলা দুনিয়ার ভিতরে মার মনে কষ্ট দিত, আবার কবরের ভিতরে যখন দুইটা মাটি চাপা মারবে, ও আল্লাহ এরা কেন শাস্তি পায়? কয় এরা বেনামাজি চলতো। এই জন্য আল্লাহ বলছে ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। এরপরে বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ওয়াজ হলো আজকে দুইটা বিষয়, একটা হলো ইবাদত আর একটা হলো খেদমত। ইবাদত হবে আল্লাহর, খেদমত হবে আমার মা বাবার। কথা বলেন ঠিক কিনা? এই দুইটা ওয়াজ যদি পারিবারিক জীবনে সামাজিক জীবনে বাস্তবায়ন করতে পারো, তুমি তুমি বান্দা থাকবে না, তুমি আল্লাহর বন্ধু হয়ে যাইবা। এই জন্য যুবক ভাইয়ের আমার, আর বেশি লম্বা করব না, তবে একটা কথা বইলা দিয়া যায়, জানি না কার জানে আমার মতো বাবা হারাইছে, কে জানে আবার কার মতো মা হারাইছে। আমার আম্মার আজকে ফোন দিয়া কইলাম, আম্মা আমি তো মাহফিল থেকে টাঙ্গাইল যাইতেছি, আম্মাকে ফোন যাও, আমার হাতটা দিয়ে জিম জিম করতেছে। তখন আমি ফোনটা রাখিয়া বটটা দুর্বল হয়ে গেছে, কোন সময় বাড়ির মধ্যে যামু। এই জন্য এই পৃথিবীতে বাবা এমন একটা বট গাছ যে এই গাছটার নিচে সারাদিন দৌড়াইছি, ছায়া লাগে নাই। এই বাপটা চলে গেছে, এখন বোঝা যায় সিদ্ধান্ত নিতে কত ভুল করি। এই আমার বন্ধু, মারে কষ্ট দিও না। মার পেটে যখন আমি ছিলাম আট মাস নয় মাসের কালে, মার দিন কাটে না, রাত কাটে না, ঘুম আসে না। পাশের বাড়ি চার পাঁচজন মহিলা ডাইকাই না গল্প করে, হঠাৎ করে মা কথা বলতেছে, গল্প করে সময় কাটাইতে আসছে। মা হঠাৎ করে চোখের মধ্যে দর দর করে পানি পড়তেছে। পাশের বাড়ির মহিলা বলে, তোমরা আমরা তুমি আমার ডাইকে আনছো গল্প করার জন্য, তুমি হঠাৎ করে কেন চোখের পানি ফালাইয়া কাঁদতেছো? তখন মা সেই দিন বলছিল, ও প্রতিবেশী মা, ও প্রতিবেশী বোন, আমি কান্দি কেন জানো নি? তোমরা কি জানো না আমার পেটের ভিতরে আট মাসের বাচ্চা, আমি যখন কথা বলতেছি তখন একটু পেটটা শান্ত ছিল, যখন আমি কথা বলা শুরু করছি গো বোন, আমার পেটের বাচ্চা এমন জোরে আমার একটা লাথি মারছে, এই লাথিটা খাইয়া আমি আর সহ্য করতে পারি নাই, এই জন্য চোখের পানি ফালায় কাঁদতেছি। আরেকবারের মহিলা ডাক দিয়ে কয়, তুমি চোখের পানি ফালায় কান্দ, আবার মুখ দিয়ে মুসকি মুসকি হাসো কেন?
মা ডাক দিয়ে হাসি কেন জানো নি? কারণ আমার পোলাটা লাথি দিলেও আমি তো বাচ্চাটা দেখতেছি পেটের ভিতরে জিন্দা আছে, নিশ্চয় আমি আমার পোলাটারে দেখার আশা আছে। এই জন্য অনেক মার মার পেটে যখন বাচ্চা নড়াচড়া করে না, দৌড়াইয়া তারা ডাক্তারের কাছে চলে যায়, আমার বাচ্চাটা কি পেটের ভিতরে মইরা গেছে নাকি? এমন অনেক সময় দেখা যায় সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সন্তান ওয়া ওয়া করে কান্দে, আর মা দুঃখিনী দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, কোন মা যদি কোনো মহিলা যদি ডেলিভারির কেসে মারা যায়, ওই সময় যদি মহিলাটা মারা যায়, আমার আল্লাহ তার মর্যাদা এমন ভাবে বাড়ায়া দেয়, আমার আল্লাহ ওই মহিলাটারে ওই শহীদের মর্যাদা দান করে দেয়। এই জন্য যুবক দুইটা জিনিস আজকে মাথায় রাখা লাগবে বিদায় বেলায়। এক নম্বর ইবাদত হবে কার? আরো জোরে বলো, আরো জোরে বলুন, ইবাদত হবে কার? আরো জোরে বলি কার? আর খেদমত হবে মা বাবার। বাবারে কোনোদিন কষ্ট দিয়ে, এই বুড়া বাপটা ফুট ফুট করতে করতে ফুট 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 তো বুঝতেন না ছেলে আর কি, ফুট ফুট করতে করতে জীবনটারে ফানি করে ফেলাইছে। এর এমন বেহু বেডা, এর মাথার মধ্যে এক মন দুই মন লোয়ার পরে কষ্ট কইরা ঘাম জড়ার পরেও ঘরে আইসা লুঙ্গি দিয়া চেহারাটা মুচ্চা ঘরে ঢুকছে। সন্তানরে বুঝতে দেয় না আমি কষ্ট করছি, স্ত্রীকে বুঝতে দেয় না আমি কষ্ট করছি। একটা কথা মনে রাখবেন, পুরুষ কখনো পরিশ্রম করে ক্লান্ত হয় না, পুরুষ ক্লান্ত হয় পারিবারিক চাপ আর মানসিক অশান্তির কারণে। কথা বলেন ঠিক কিনা? আরে পুরুষকে একটু একটু সাহস দেন, পুরুষকে একটু সাহস দেন। ওরা চ্যালেঞ্জ, ওরা চ্যালেঞ্জ দিতে জানে, ওরা জীবনটা বিলাইয়ে দিবে সন্তানের জন্য, ওরা জীবনটা বিলাইয়ে দিবে স্ত্রীর জন্য, কিন্তু একটু সান্ত্বনা বানিয়ে চায়, তাকে ভুল বুঝলে তার কলিজাটা ফেটে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য পুরুষ কখনো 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 পরিশ্রম করে ক্লান্ত হয় না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই যে এই যে বুড়া বেড়ায় ফুতের লাগিয়া জীবন দেলাইছে, এখন কমটালে উঠতারে না, কমটালে উঠতারে না, আগের মতো পারি না, আগের মতো হাঁটতারি না। আরে বাপটা কি চশমা না পড়ছে, কালো চশমা, বাপটা কি চশমা পরি না বেটা আসিন রে? কয় পরিশ্রম করতে করতে মাথায় বার নিতে নিতে চোখটা লেস হয়ে গেছে, আর আমার কোমরটার হাড্ডি ফাঁক হয়ে গেছে, এখন পারি না। বুড়া মানুষ গটাত ফিরে দিছে, আর তুই অত বড় বেড়া হইছ, তোর মাস্টার্স পাস করাইলো, তোর এলএলবি পাস করাইলো, ঢাকা শহরে তুই বন্ধু বান্ধব নিয়ে কম্বল দিয়ে ঘুমাস, আর মাটা ভুয়াপুর টিনের ঘরের ভিতর ট্যাপ ট্যাপ করে কুয়াশা পড়তেছে, নীরের শাড়ির আঁচল দিয়া মুখটা ডাইকা ঘুমাইতেছে। আল্লাহ সহ্য করতো না রে, আল্লাহ সহ্য করতো না, কয়ে দিলাম। মা যদি শুধু হাত টাতে লেখা, আল্লাহ আমার ফুতে এত বড় করছিলাম, আমি এইভাবে কষ্ট করবার লাগিয়া আর কিছু কইতুইব না, তোর জীবন শেষ হয়ে যাবো। বদুয়া মুখটা কইতুইব না, এমনি শেষ, উফ কইলেই শেষ। আর বাপটা এত কষ্ট করছে পুতের লাগে, আহারে পাঁচ লাখ টাকা বিদেশ পাঠাইছে, তিনটা লাখ টাকা ঋণ, পুতেরে বুঝতে দিছে না। আহারে এই বাপটা ফর্ম ফিলাপের টাকা একের পর এক বেতন পাইছে না, কৃষিকাজ করছে, ধান বিক্রি করছে, এটা দিয়া তিনটা ছেলেরে এমন ভাবে লেখাপড়া করায়া, তিনটা ছেলেরে এমন ভাবে করাইছে লেখাপড়া করায়া, এখন তিন ছেলে তিন বাড়ির মালিক। এক একটা বিল্ডিং এর ভিতরে তিনটা চারটা ছয়টা করে রুম, তিনশো আঠারোটা রুম। যেই মাটা তারে মাস্টার্স পাস করাইয়া লেখাপড়া করানোর কারণে তিনটা বিল্ডিং এ আঠারোটা রুমের মালিক হইল। দুঃখ হলো সেখানে ছোট্ট একটা মা পেটের ভিতরে দশ মাস দশ দিন ধরে রাখলো, আর তিন সন্তানের আঠারোটা রুমের ভিতরে এই মাটার জায়গা হইল না। এই দুঃখ বলার জায়গা বুয়া পরে আমার নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? এক একটা কথা আমি কোট দিয়া বলছি, কোট দিয়া বলছি, বিশ্লেষণ করি নাই, আজকে সব কোট দিয়া বললাম। আজকে থেকে ওয়াদা করেন নামাজ পড়ব, জোরে কোন ইনশাআল্লাহ। আজকে থেকে ওয়াদা করেন আমরা মার খেদমত করব। হাত তুলে কোন ইনশাআল্লাহ। একটু হাত লড়াইতে পারবেন আমার সাথে? হাতটা নিচে নামান। আমাদের এমপি সাহেব, আমরা একসাথে, এই যে এক আশ্চর্য মানুষ কইছিলাম না, অদ্ভুত মানুষ, বলছিল যে আমি তো একটু চলে যেতে হবে। আমি বলছি মাঝখানে বক্তব্য না, আপনি শুরুতে বক্তব্য দেন। ওই চলে যেতে হবে সময়ের ভিতরে হারাই গেছে। এখানে পুরা ওই মশা কামড়াইতেছে, শাল ফাওয়ার উপরে ফালাইয়া বইয়া গেছে গা। ওই যে কইছিলাম না যে মার দোয়া থাকলে অনেক কিছু হওয়া যায়। এই যে একটা ভালোবাসার লেনদেন আজকের উপস্থিতি আজকে প্রমাণ করে আমরা আমাদের এমপি অত্যন্ত জনবান্ধব মানুষ। কথা বলেন ঠিক না বেঠিক? উনি সামাজিক মানুষ। আমি মেহমান এসেছি, আমি চলে গেলাম, আমি বলবো আমি যে কোনো জায়গায় যে এমপি মন্ত্রী মহোদয়গণ আমার যথেষ্ট আদর করে, আমি অনেক শ্রদ্ধা করি, আমি বলি, গর্ব করে বলি, আমার এমপি মহোদয়ের সাথে আজকে প্রথম দেখায় এ টাঙ্গাইলে আমার একটা ভাই হয়েছে। মারহাবা জোরে কোন। আমি কি বিপদে পড়লে আমার ভাই ঘরে বসে থাকবো? এদিক দিয়ে গেলে কি আমার ভাই একটা ফোন দিলে কষ্ট পাবে? আমি যদি জীবনে নাও আসতে পারি, আমি যেই কোনো জায়গায় থাকবো, আমি দোয়া করব। মারহাবা কোন। এটা কি টাকার সম্পর্ক না ভালোবাসার সম্পর্ক? ভালোবাসা এমনই হয়, মনে রাখবেন, ভালোবাসা এমনই হয়। আমরা সবাই মা বাবার মহব্বত করতে চাই কি চাই না? একটু মোবাইলের ফ্ল্যাশ লাইটটি জ্বালাইবেন। আমরা মার একটা শানগামু, মোবাইলের ফ্ল্যাশ লাইটে এই স্টেজটা যেমনি আলোকিত হইছে, মার gojol গায়ে বাড়ির যাবো, যাইয়া মা আমার ব্যবহারের দ্বারা আমার মায়ের মনটাকে আলোকিত করব। কথা বলেন ঠিক কিনা বলেন? মোবাইল দেখি কেমন বাংলাদেশ না বলে গরিব হয়ে যেতেছে গা, বাংলাদেশ বলে শ্রীলঙ্কা মানে দেউলি হয়ে যাবো গা। এক বেহবে ওয়াজ করছেন ওই দিন, পরে আমি এটার প্রোটেকশন দিছি। আমি কি বাংলাদেশ শ্রীলঙ্কা দেউলিয়া হবে না, শুধুমাত্র রেমিটেন্স যোদ্ধা বিদেশিদের টাকা দিয়ে বাংলাদেশ চলে।